আজকে লাভ ক্ষতির অধ্যায় থেকে আপনাদের একটা সংক্ষেপে ছোট্ট নিয়মে কিভাবে আপনি উত্তর দিতে পারবেন, দেখেই কিভাবে তাড়াতাড়ি উত্তর দিতে পারবেন সেইটা শিখাই দেব। দেখেন আমাকে এখানে কি বলছে, টাকায় তিনটি লেবু, অর্থাৎ আপনি এক টাকায় বা একশো টাকায় তিনটি লেবু, যেটাই হোক না কেন, এখানে টাকায় বলছে একই জিনিস, টাকায় তিনটি লেবু কিনে আপনি টাকায় ওই একই টাকায় আপনি যে টাকায় কিনছেন সেই টাকায় কি আবার বিক্রি করছেন কয়টা করে, দুইটা করে, এতে আপনার শতকরা কত লাভ হয়েছে সেটা বের করতে বলছে। এরকম যদি আপনাকে একই টাকায় আপনি কিনে আবার একই টাকায় যদি বিক্রি করেন পণ্যগুলা, তাহলে আপনার শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেই ধরনের অঙ্কগুলো আজকে করাবো। দেখেন দেখেন এই ধরনের অঙ্ক করতে আপনাকে কি করতে হবে, ক্রয় ও বিক্রয় পণ্য সংখ্যার পার্থক্য, অর্থাৎ আপনি যে টাকায় ক্রয় করছেন পণ্যগুলা আর যে টাকায় আপনি মানে পণ্যটা আপনি যে যে কয়টা বিক্রি করছেন সেইটাকে পার্থক্য মানে কি বিয়োগ করবেন, তারপর ভাগ করবেন কতটা দিয়া বিক্রয়ের পণ্য সংখ্যা, অর্থাৎ এই বিক্রয়ের কয়টা বিক্রয় পণ্য করছিলেন, দুইটা বিক্রি করছেন, গুণ করবেন একশো দিয়া। দেখেন আমি যদি প্রথমটা নিয়ম লিখি যে ক্রয় ও বিক্রয়ের পণ্য সংখ্যা, অর্থাৎ আপনি পণ্য কিন্তু টাকাটা এখানে কিন্তু বলেন আমাকে যে পণ্য সংখ্যাটা, তাহলে এখানে কয়টা ছিল তিনটা, টাকায় কয়টা বিক্রি করছিলাম দুইটা, এই দুইটার পার্থক্য ভাগ করবো কত দিয়ে আমার বিক্রয়ের পণ্য সংখ্যা, আমি কয়টা বিক্রয় পণ্য বিক্রয় করছিলাম দুইটা, সেইটা করব, গুণ দেব একশো ধারা। এইটা এখন ক্যালকুলেশন করলে কিন্তু আমরা এইটাই শতকরা আমার কত লাভ হয়েছে সেইটা বের করতে পারবো। দেখেন এখানে আমার কত থাকে এক, এখান থেকে দুই, আর এখানে একশো, দুই দিয়ে একশোকে কাটলে কত হয় পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে একে গুণ করলে পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ পার্সেন্ট। আমাকে যেহেতু শতকরা কত লাভ বলছে, শতকরা মানে কি পার্সেন্ট, তাহলে আপনি এই যেটা উত্তর হবে তার সাথে শুধু পার্সেন্ট লাগাই দেবেন, তাহলে আমার এই অঙ্কে কি হবে যে পঞ্চাশ পার্সেন্ট আমার লাভ হবে। সেম ভাবে দেখেন কি বলছে, টাকায় আপনি অর্থাৎ এক টাকায় চারটি ক্রয় করছেন কিন্তু বিক্রি করছেন কয়টা, পাঁচটা করে। এখানে আমার কিন্তু কিনছিলাম চারটা করে কিন্তু বিক্রি করছি পাঁচটা, তাহলে অবশ্যই বুঝতে হবে যে আমার ক্ষতি হয়েছে, কারণ যেটা যে কয়টা কিনছি তার চাইতে কিন্তু আমার বিক্রিটা বেশি হয়েছে। তাহলে আমাকে এখানে বলছে শতকরা কত ক্ষতি হবে, আপনি সেম ভাবেই করবেন, যে কয় টাকা বিক্রি করছিলেন সেইটা মাইনাস যে কয় টাকায় কিনছিলেন সেইটা, আর যে কয় আপনার এই ছিল কি বিক্রয়ের পণ্য সংখ্যা, তাহলে বিক্রয়ের পণ্য সংখ্যা ছিল কত পাঁচ, গুণ দেবো কত একশো ধারা। দেখেন এখানে এখানে পাঁচ থেকে চার গেলে কত থাকে এক, এখান থেকে পাঁচ, এখানে একশোকে কাটেন, পাঁচ দ্বারা একশোকে কাটলে বিশ, বিশ দিয়ে একটা গুণ করলে বিশ পার্সেন্ট, অর্থাৎ আমার এখানে উত্তর হবে কত বিশ পার্সেন্ট। এই ধরনের অঙ্কে শুধু আমরা একটা সূত্রই ব্যবহার করব, ক্রয় ও বিক্রয়ের পণ্য সংখ্যার পার্থক্য, অর্থাৎ আপনি যে পণ্যটা কিনছেন সেইটার পার্থক্য লিখবেন, কখনোই টাকার পার্থক্য দেখতে যাবেন না। আর ভাগ দিবেন কত দিয়ে বিক্রয়ের পণ্য সংখ্যা, অর্থাৎ বিক্রয় যে পণ্যটা করছিলেন সেইটার সংখ্যাটা গুণ করবেন একশো ধারা। ক্যালকুলেশন করলেই আপনার এ ধরনের সংখ্যার উত্তর চলে আসবে।